Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। ছয়ই মে এই মুহূর্তে আমি রয়েছি বিধাননগর পৌর নিগমের তেইশ নম্বর ওয়ার্ডের জগৎপুর গোপাল ভবনের সামনে, যেখান থেকে শুরু হচ্ছে দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী Saugata রায়ের সমর্থনে এই তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝুঙ্কু মণ্ডলের নেতৃত্বে এক বিশাল সমর্থন মিছিল, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী Saugata Roy বিধাননগর পুর নিগমের তেইশ নম্বর ওয়ার্ডে বর্ণাঢ্য নির্বাচনী শোভাযাত্রার মধ্যে দিয়ে প্রচার করলেন। এই দিন প্রচারে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের মডেল নিয়েও হাঁটতে দেখা গেল। প্রচারে প্রার্থী ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়িকা অদিতি মুন্সি, তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝুঙ্কু মণ্ডল, সুকুমার মণ্ডল সহ অন্যান্য কর্মীবৃন্দ ও এলাকাবাসীরা। তবে প্রচার চলাকালীন হঠাৎই বৃষ্টি আসায় তীব্র গরম থেকে মানুষ যেমন পেল স্বস্তি, তেমনি প্রচারে ঘটল সাময়িক ব্যাঘাত।
আমাদের আসন্ন লোকসভা নির্বাচনে সৌগত স্যার আমাদের প্রার্থী, তিনবারের এমপি, এবার আবার চতুর্থবারের জন্য আবার এমপি পদে উনি দাঁড়িয়েছেন। এত লোকের ঢল, সত্যি এত ভালো লাগছে যে সাধারণ মানুষ, কর্মীরা তো আছেই ওয়ার্ডের, তার সত্ত্বেও সাধারণ মানুষ যেভাবে সাড়া দিয়েছে তাতে আমরা নিশ্চিত চতুর্থবারের জন্য Saugata Roy আমাদের এমপি হবেন, এটা আমরা নিশ্চিত।
এই যে আপনার ওয়ার্ডের মানুষ যে লক্ষ্মীর ভান্ডার বিভিন্ন পরিষেবা পেয়েছেন এবং সেটা মানুষের স্বতঃস্ফূর্তভাবে সেটা বোঝা যাচ্ছে, এই পরিষেবাগুলো নিয়ে কি বলবেন?
না, ওয়ার্ডের প্রত্যেকটি মানুষ আমার এই পরিষেবা পেয়েছে। দিদি যেই পরিষেবা আমাদের সকলকে দিয়েছে, সব মহিলাদের দিয়েছেন, সকলে সেই পরিষেবা আয়ত্তে পড়ে। মানুষ প্রচুর পরিমাণে খুশি, বিশেষ করে মহিলারা এত পরিমাণে খুশি যে তাদের যে আরও পাঁচশো টাকার থেকে একশো টাকা মানে হাজার টাকা বাড়িয়ে দিয়েছে, এটা তারা ভীষণভাবে ভালোভাবে নিয়েছে। যেখানে আমাদের চালের দাম আমাদের ন্যূনতম দশ টাকা যদি হয় তো আমাদের হাজার টাকা দিয়ে আমরা গ্যাস কিনে সেই চালটাকে ফোটাতে হচ্ছে। দিদি যেখানে ফ্রিতে চাল দিচ্ছে সেটা আমাদের হাজার টাকার গ্যাসে ফোটাতে হচ্ছে। সেখানে দাঁড়িয়ে তারা হাজার টাকা করে যে পাচ্ছে খুব খুশি হচ্ছে।
আপনার মা বোনেদের জন্য আপনার কি বার্তা থাকবে?
আমার বার্তা থাকবে, আপনারা সকলে মিলে আমাদের অধ্যাপক Saugata Roy কে বিপুল পরিমাণে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এইভাবেই আমাদের পাশে থাকবেন। Saugata Roy জয়যুক্ত মানে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করা। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সরকারে থাকলে আমরা সকল মহিলারা বিশেষ করে অনেক সংরক্ষিত থাকবো, ভালো থাকবো।
আমার মা বোনেদের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই। আপনাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে Saugata Roy এর নির্বাচনে আপনাদের কাছে ভোট ভিক্ষা করতে এসছে। এই বৃষ্টির মধ্যেও এখানে Saugata Roy এসছেন।
মানুষের ঢল কিন্তু দেখা গেল এই দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী Saugata Roy এর সমর্থনে। শুধু এত মানুষ কিন্তু শুধু কর্মীবৃন্দ নয়, এই তেইশ নম্বর ওয়ার্ডের এলাকাবাসীরাও কিন্তু আজকে যোগ দিয়েছে এই সমর্থন মিছিলে। সব খবরের জন্য দেখতে থাকুন twenty four into seven news Bengal.